বাংলাদেশ আওয়ামী লীগের জন্য দিন শেষে একটি সুসংবাদ আছে, ভালো সংবাদ আছে। বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের জন্য একটি চমৎকার সুযোগ আসছে।
কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরবো। আমরা এয়ারপোর্টে যে ঘটনা ঘটেছিল, এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা নাই।
ঈদ মোবারক। ডিম মোবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মোবারক জানাই। সব চুরি করছে ডক্টর ইউনূস সাহেব নিজে, যে কারণে তার আশপাশের যত চোর আছে সব চোরেদেরকে সে শেল্টার দিচ্ছে। আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন।
ডক্টর ইউনূসের ফাইজলামি আমরা আর কত সহ্য করব? এক বছর ধরে আমরা অনেক ফাইজলামি সহ্য করেছি। এরা চুপে চাপে টাকা পয়সা চুরি করছে, চুরি করে শুধু চুরি বললে ভুল হবে, ডাকাতি করছে। এক একজনে কোটি কোটি টাকা ডাকাতি করে দেশের বাইরে পাচার করছে এবং পাসপোর্ট বানায় রাখছে, কিভাবে দেশ থেকে পালাবে, এগুলো সবকিছু আমাদের কাছে রিপোর্ট।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারতীয় একটা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি বলেছেন, বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে awamileague, জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের যে অনুসারী দল রয়েছে তাদের সকলকে একসাথে নিয়ে নির্বাচন অনুষ্ঠিত হবে। দর্শক মণ্ডলী, আপনি কি মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের সাথে একমত রয়েছেন? অর্থাৎ আপনিও কি মনে করছেন এই নির্বাচনে সকল দলের অংশগ্রহণ করা উচিত? দর্শক, এ বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিওর শুরুতেই বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ বিশেষ দেখেছেন, যার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের ফাইজলামি আমরা আর কত সহ্য করব? এক বছর ধরে আমরা অনেক ফাইজলামি সহ্য করেছি। শুরুতেই আমরা দেখেছি যে একটা উপদেষ্টা পরিষদ গঠন করেছে, যেগুলো প্রচন্ডভাবে বিতর্কিত এবং কয়দিন পর পরে এক একটা বিতর্ক সৃষ্টি করে এক একজন উপদেষ্টা এবং দুর্নীতির তো ভরা উপদেষ্টাদের মধ্যে। এরা চুপে চাপে টাকা পয়সা চুরি করছে, চুরি করে শুধু চুরি বললে ভুল হবে, ডাকাতি করছে। এক একজনের ব্যাপারে অভিযোগ আসে কিন্তু কোনো কিছুই হয় না। আরেকজন হচ্ছে রোগী, চুপচাপ বসে একটা মন্ত্রণালয় দখল করে আছে। আরেকজন হচ্ছে বাচ্চা উপদেষ্টা, তিনটা মন্ত্রণালয় বসে বসে আছে, চুপে চাপে যা ইচ্ছা খাচ্ছে, বাপে সহ খাচ্ছে, চোদ্দ গোষ্ঠী মিলে খাচ্ছে, ঠিক আছে। আরেকজন আছে আধ্যাত্মিক উপদেষ্টা, তিনি তো এক একটা পোস্ট দেন, আবার ডিলিট করেন, আবার দেন, আবার ডিলিট করেন, যেখানে যুক্তরাজ্যে এসে ডিম খাইয়াছেন, তারপরে তো ধাওয়া তো উনি খেলেনি, ওনার তো আর কোনো মানে ওনার আসলে আমেরিকায় ধাওয়া খায়, যুক্তরাজ্যে এসে ধাওয়া খায়, তারপরে স্ট্যাটাস গায়েব করে ফেলে, আবার দুদিন পর পর এক একটা বয়ান দেয়, আবার বোতল বোতলও খায়। তো এই উপদেষ্টা মণ্ডলী নিয়ে উনি বসে আছেন এবং উনি বলছেন যে উনি আমরা নাকি দত্ত পেয়ে গেছে।
সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ নাকি দত্ত পেয়ে গেছে। দত্ত তো উনি পেয়েছেন, আর ওনার উপদেষ্টা আর ওনার আশেপাশে যেগুলো খাচ্ছে এখন বসে বসে, যাদের চোদ্দ গোষ্ঠী মিলে খাইতেছে ছাগল পাগলগুলা, যে জীবনে কোনোদিন উপদেষ্টা হতে পারতো না, জীবনে কোনোদিন এই প্রোটোকল পেতো না, সেই সেইগুলো বসে বসে খাচ্ছে এবং আলাউদ্দিনের দত্ত পেয়ে এক একজনে কোটি কোটি টাকা ডাকাতি করে দেশের বাইরে পাচার করছে এবং পাসপোর্ট বানায় রাখছে, কিভাবে দেশ থেকে পালাবে, এগুলো সবকিছু আমাদের কাছে রিপোর্ট আসে। লাস্টে যে ঘটনাটা উনি করলেন, উনি যে এই যে প্রতিনিধি দল আনলেন, তাদেরকে উনি উনি ভিআইপি ট্রিটমেন্টে বের হয়ে গিয়ে এদেরকে উনি বাঘের মুখে ছেড়ে দিয়ে চলে গেছেন। এই আওয়ামী লীগের নেতারা কেন এসেছিল এয়ারপোর্টে? ওনাকে ধাওয়া করার জন্য, ফখরুল ইসলাম আলমগীরকে ধাওয়া করার জন্য না, ওনাকে ধাওয়া করার জন্য। আর ওনার যে পার্টি উনি নিয়ে গেছেন, যে বিএনপি সমতুল্য করে ফেলছেন, বাংলাদেশের সবচেয়ে বড় দলগুলোর সাথে মিশিয়ে ফেলছেন মানে ওনার দলকে, তো সেই পার্টিকে হয়তো ধাওয়া করার জন্য এসেছে। কিন্তু মির্জা ফখরুল যদি একাও যেতেন এই ধরনের ট্রিটমেন্ট পেতেন না। মির্জা ফখরুল একা গেলে ওনার মানে উনি অন্য ধরনের ট্রিটমেন্ট পেতেন, ঠিক আছে? এটা তো আমরা সাধারণ মানুষ সবাই জানি, একটা দলের মানে একটা দলের মহাসচিব গেলে কিভাবে সম্মানিত হয় সেই দলের জন্য। তো উনি সেই দলের একটা বড় দলের মহাসচিবকে এবং মানে জামাতের নেতাকে যদিও সেভাবে কেউ কিছু বলেনি, কিন্তু মহাসচিব, বিএনপির মহাসচিবকে উনি অপমানিত করেছে শুধুমাত্র এই ইউনূসের জন্য। এই ইউনূসের জন্য যারা মানে নামের একটি মেয়েকে আজে বাজে গালি শুনতে হয়েছে, আক্তারকে ডিম খাইতে হয়েছে, যাই হোক, কিন্তু উনি সুন্দর মতো চলে গেছেন আর এদেরকে উনি রাস্তায় ফেলে গেছেন। এই এই রাস্তায় এয়ারপোর্টে দশ মিনিট হেঁটে হেঁটে তারা সাধারণ যাত্রীর মতো কোনোভাবেই কোনো এম্বাসি থেকে কোনো সহযোগিতা না পেয়ে মানে অপমান অপদস্থ হয়ে তারপরে নর্মাল মানুষের মতো তার পার্কে গিয়ে মানে পার্কিং এ গিয়ে গাড়িতে উঠে তারপরে তাদের আসতে হয়েছে। আমার মতো বোকা মানুষরা মনে করেছিল যে সাধারণ অধিবেশনে বুঝি প্রতিনিধি দল যাবে, কিন্তু দেখলাম যে না, সাধারণ অধিবেশনে ওনাদের ছবি নেই। আর উনি যেই ছাগল পাগল গোষ্ঠী নিয়ে গেছে, ওনার উপদেষ্টা বা ওনার ওই যে শফিকুল আলম ছাগল একটা আছে, তারপরে ওনার আসিফ নজরুল উপদেষ্টা ছাগল, মানে যে যারা এখন শোনা যায় যে কোটি কোটি টাকা বানাইছে, আর এরা জীবনেও এরকম প্রোটোকল জীবনেও পায় নাই, পাবেও না, ঠিক আছে? ওদের কপালে এগুলো জুটবে না। ওরা মানুষের ধাওয়া মানে ধাওয়া খেতে খেতে সারা জীবন ওরা ধাওয়া খাওয়ার উপরে থাকবে ওরা যদি ক্ষমতা থেকে যায়। এই জন্যই তো একশো বার করে বলে দিনে যে নির্বাচন হবে, নির্বাচন হবে, নির্বাচন হবে। আসলে এরা নির্বাচন দিবে না, কারণ ওরা যে প্রোটোকল পাচ্ছে, এই প্রোটোকল আজকে সরে গেলে জীবনেও এই শফিকুল আলম ধাওয়ার উপরে থাকবে। এই ধাওয়া খাওয়ার জন্য ভয়ে তারা নির্বাচন দিতে চায় না। তো এই যে ডক্টর ইউনূসের জন্য আসল কথা, সেই ডক্টর ইউনূসের জন্য যে যে মির্জা ফখরুল্লাহ ধাওয়া খেলো এবং এনসিপির নেতারা এভাবে অপমানিত হলো, তার জন্য আসলে মানে উনি কি ব্যবস্থা নিয়েছেন বা ওনার এম্বাসির কাছে আসলেও চাওয়া হয়েছে কিনা কৈফিয়ত, এম্বাসি থেকে কি করে সমস্ত ইনফরমেশন বের হয়ে গেছে, তাদেরকে কেন এত সাধারণ মানুষ হিসেবে ট্রিট করা হলো, কেন আওয়ামী লীগের নেতারা হাতের নাগালে তাদেরকে পেয়ে গেলেন। আর ইউনূসের এই যে বারবার বলছেন উনি যে নির্বাচন হয়ে যাবে, নির্বাচন হয়ে যাবে, একশো পার্সেন্ট কেউ ঠেকাতে পারবে না, কেউ ঠেকাতে পারবে না, এটা হচ্ছে কি মানে মূলা ঝুলায় রাখা নির্বাচনে। আপনি কেউ প্রশ্ন করার আগেই বলতে থাকি নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। ভাই আপনাকে তো কেউ প্রশ্নই করে না, ঠিক আছে? শফিকুল আলম সাহেবকে কেউ প্রশ্ন করে না, তারপরে আসিফ নজরুলকে প্রশ্ন করে না, প্রশ্ন করার আগেই বলে ফেলে যে নির্বাচন কেউ ঠেকাতে পারবে না, নির্বাচন হয়ে যাবে। ডক্টর ইউনূস উনি আলাউদ্দিনের প্রতীক, মানে আলাউদ্দিন আশ্চর্য প্রতীক পেয়ে গেছেন, ঘষা দিচ্ছে না সবকিছু চলে আসে, ঘষা দিচ্ছে না সবকিছু চলে আসে, মানে সব হাওয়া, ওনার মামলা টামলা সব হাওয়া হয়ে গেছে। আর ওনার এখন যা যা পাওয়া দরকার সব পাওয়া হয়ে যাচ্ছে। আর ওনার শুধু ওনার না, ওনার পছন্দ মতো এই লোকগুলো যাদেরকে উনি বসিয়েছেন তারা তো জীবনে মানে উষ্ঠা খাবে, এই ইয়েতে ক্ষমতা থেকে নামলে উষ্ঠা খাবে, মানুষই উষ্ঠা দিবে। মানুষ যেরকম বাংলাদেশের মানুষ যেরকম মাথায় তুলতে পারে না, সেরকম মানুষ আবার উষ্ঠাও দিতে পারে। যেখানে যাবে দুনিয়া যেখানে যাবে এই উপদেষ্টারা উষ্ঠা খাবে, কিন্তু উষ্ঠা খাওয়ার মতো কাজ তারা করতেছে।
আপনারা দেখেছেন এয়ারপোর্টে কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরবো। আমরা এয়ারপোর্টে যে এই ঘটনা ঘটেছিল, এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা নাই, কারণ আমরা যেখানে, তবে আমাদের বাইক অনেক প্রায় দুইশো থেকে আড়াইশো নেতা কর্মীরা হোটেলের সামনে ছিলেন। আমরা কিন্তু ওখানে সংখ্যায় কম থাকলেও এখানে এক এক মিজান চৌধুরীর কৃতিত্ব নয়, এই পুরো কৃতিত্ব যুক্তরাষ্ট্র awamileague, যুবলীগ, ছাত্রলীগ আপনাদের সঙ্গে। আমরা পরিশেষে একটা কথা বলতে চাই, যতদিন পর্যন্ত রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে না নিব, ততদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি আমরা সবাই একসাথে জেলে যেতে হয় তাতেও আমরা রাজি আছি। ধন্যবাদ দিতে চাই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, যিনি আমি জেলে যাওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করেছেন, মাননীয় নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনারা সকলেই নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই, কাল রাতে যখন আমার হাতে হাত করানো পড়া হয়েছিল, আমি গাড়িতে ওঠার আগে বলেছিলাম শেখ হাসিনার কর্মীদেরকে দাবায় রাখা সম্ভব নয়। গাড়িতে বসার পরে যখনই আমার বৃদ্ধ মায়ের কথা মনে পড়ে, ওদের এই চোখ দিয়ে পানি আসছিল। আমি যখন প্রেসিডেন্টে গেছিলাম, আমি পৃথিবী দেখি নাই, শুধু গোলাকার কালো দেখা যাচ্ছিল। আমি আর শুধু আমার বৃদ্ধ মায়ের কথা বলে চিন্তা করেছিলাম আমার অসুস্থ মা আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন। কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, যখন প্রেসিডেন্টে জেল হাজতে বসার পরে আমার বাংলাদেশের আড়াই লক্ষ কারাবন্দী আওয়ামী লীগের নেতা কর্মীর কথা মনে পড়েছে, তখনই আমাকে মনে হয়েছে আমাকে যদি আরো দুই তিন মাস জেল কাটতে হয়, আমি আমার দলের জন্য কারো। আপনারা জানেন গত চোদ্দটি মাস থেকে বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটি নেতা কর্মীর মুখে কোনো হাসি নেই, ভিতরে কোনো সুখ নেই, শান্তি নেই। কিন্তু আমরা গতকালকে awamileague পরিবার চোদ্দ সেকেন্ডের জন্য হলে আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা কর্মীর মুখে হাসি ফুটাতে। নেতৃবৃন্দ, আপনারা জানেন যখনই আমাদের তৃণমূলের নেতা কর্মীরা খুশি হয়েছিল, সাথে সাথে আমাকে ওরা প্ল্যান করে গ্রেফতার করার পরে অনেকেই আপনার সেই হাসি মুখ চলে গেছিল। কিন্তু মাননীয় নেত্রী পরিষ্কার আওয়ামী লীগের নেত্রী নেতা নেত্রীদেরকে ঘোষণা নির্দেশ দিয়েছিলেন যে আমাদের কর্মী মিজানকে ছাড় করে নিয়ে আসতে হবে। আমি গোটা awamileague পরিবারের পক্ষ থেকে গণতন্ত্রের মানুষ কন্যা, বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে চাই। মাননীয় নেত্রী, আমরা awamileague পরিবার আজকে দুই হাত তুলে প্রতিজ্ঞা করছি, যতদিন পর্যন্ত আপনাকে বাংলার মাটিতে সসম্মানে নিব না, ততদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন ফেরানো সম্ভব হবে না, ততদিন পর্যন্ত আমরা এদেরকে রাজ রাস্তায় মোকাবেলা করবো। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমি অনেক ক্লান্ত, তারপরে এখানে শত শত মুজিব সৈনিকদেরকে দেখার পরে আজকে আমি পরিশেষে একটি রিকোয়েস্ট করতে চাই, মুজিব সৈনিককে দাবায় রাখা সম্ভব নয়। আমরা কালকে একজন মিজান জেল হাজতে গেছি, এখন আমরা সবাই জেল হাজতে রাজি আছি। তাই এই পরিশেষে আমরা একটা স্লোগান ধরতে চাই, একটাই স্লোগান, সেটা হচ্ছে sheikh hasina. আপনারা ধরতে রাজি আছেন?
সবাইকে ঈদ মোবারক। আজকে ডিম মোবারকের দিন ছিল, তো ডিম মোবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মোবারক জানাই। আশি ভাগ এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন এখানকার দূতাবাসে চাকরি করছে, আপনি সরান নাই। এই যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ, বদমাইশ একটা বদমাইশ, সবখানে সারা পৃথিবীতে সে আওয়ামী লীগের লোকজনের বসিয়ে রেখেছে। মাল নিচ্ছে, লোক দিচ্ছে, মাল নিচ্ছে, লোক দিচ্ছে, ইয়া দিয়ে তারপরে তৌহিদ এগুলো করছে। তো তৌহিদ মিয়া, তারপরে এই সরকারের যারা যারা আছে, কারা কারা চুরি করছে, কি করছে, এটা এখন যদি বলতে চাই তাহলে ডক্টর ইউনূসও চুরি করছে। ডক্টর ইউনূসের একটা ভাই, ভাতিজা, এরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে। dr yunus আপনি দুদু খান, কিছুই বুঝেন না, আপনি একটা নিরীহ মানুষ, আহারে কিছু বুঝেন না। এগুলো আমরা চিনি, এগুলো সাদা চামড়ার যেগুলো আছে চোর, সাদা চামড়ার চোরেরা সারা দুনিয়ায় মানুষের সব ধন সম্পদ লুণ্ঠন করে এখন তারা আমাদের নীতি শিখে, আমাদের ম্যানার্স শিখায় তারা। তা আপনি তো ওই চোরেদের কাছ থেকে ভিক্ষা নিয়েছেন, তো আপনি বুঝেন যে চুরি কেমনে ভদ্রভাবে। এই ধরনের চোরেদের কোনোই নাই, মানে তার কোনো শত্রু হবে না। চুপচাপ কথা বলার ইয়েতে আপনি বুঝবেন, আপনার কথা বলে আপনাকে শিখবেন, সে যা করে সেটা করবে। সব চুরি করছে dr yunus সাহেব নিজে, যে কারণে তার আশপাশের যত চোর আছে সব চোরেদেরকে সে শেল্টার দিচ্ছে। আপনি বলেন তো এই গত এক বছরে ভারতের সাথে আমাদের কি সমস্যা হয়েছে? ভারত আমাদের চ্যানেল চালাইতে দেয় নাই, আমাদের টেলিভিশন চালাইতে দেয় না, ভারতের চ্যানেল চলছে, ভারতে ইলিশ মাছ পাঠাচ্ছে, ভারতের সাথে বাণিজ্য চলছে, ভারতের ওই করিডোর, তারপরে সব কিছুই তো আছে, কোনো কিছু বাদ আছে না, তার বন্দর এখনো ব্যবহার করছে, আমরা তাদের কাছ থেকে কিছু পাচ্ছি না। তো ইউনূস সরকার কি করেছেন? আদানির কাছ থেকে আরো বেশি হারে বিদ্যুৎ নিচ্ছেন আপনি। আর কি কিছু বাকি আছে নাকি? আর কিছু আছে যেটা ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশনে গিয়েছে? কিছুই করি নাই। এটা হচ্ছে I wash, এগুলো আমরা ভুলে যাব না। এতগুলো মানুষের জীবনের বিনিময়ে বাংলাদেশটা নতুন করে তৈরি করার যে সুযোগ হাতছাড়া হয়েছে, এটার দায় dr yunus এবং এই এই এখন যারা আছে তাদের সকল আগে নিতে হবে। আপনাদের কারণে আজকে এই অবস্থা হয়েছে। আমরা গত একটা বছর ধরে বলছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা জিরো টলারেন্সে যান। কয়েকদিন আগে মাহফুজের উপর এখানে হামলা হলো, সেই হামলায় ঘুরায় পেঁচায় তারপরে গোলাম মর্তুজা এখানে প্রেস মিনিস্টার করে বানিয়েছে, তারে সে মানে নানান ধরনের ইয়ে তেনা তেনা পেঁচায় টেঁচায় তারপর বোঝানোর চেষ্টা করলে এটাতে আওয়ামী লীগের ওরকম তেমন কোনো দায় নেই, এখানে কিছু উচ্ছৃঙ্খল ছেলে পেলেছিল, তাদের কারণে এটা হয়ে গিয়েছে। দূতাবাস কোনো ব্যবস্থাই নেয় নাই, দূতাবাস থেকে বরং এখানকার সরকারের এজেন্সিরা যে ব্যবস্থা নিতে চেয়েছে সেটাকে তারা বাধা দিয়েছে, সেটাকে তারা নিরুৎসাহিত করেছে এখানে, এবং সেটা প্রমাণও আছে আমাদের কাছে। দূতাবাস থেকে বলা হয়েছে তাদের কাছে যে আমরা এটা নিয়ে কোনো ঝামেলায় যেতে চাই না। সেটা যদি ব্যবস্থা নেওয়া হইতো ভালো করে, তাহলে আজকে এই হামলা করার সুযোগ পেত না। এই হামলা করা হবে এটা দূতাবাসের এরাও জানতো, এই কারণে এটা নিয়ে কোনো ঝামেলা যায়নি। ভাই আপনার তো কষ্ট নাই, আপনি তো এখানে পেয়েছেন আরামে। আমার দেখেন না যে মন্ত্রী এই ইয়েতে dr yunus ভাই আপনারে আপনার আপনাকে তো আমরা কাজে লাগাইছি, কাজের লোক টোককে কাজে লাগাই না, আপনার আমরা কাজে লাগাইছি। আপনার মতো এগুলি বাংলাদেশের জন্য জীবনে কোনোদিন কোনো কাজে আসেন নাই। আপনার কেন কাজে লাগাইছে জানেন? খালি ওই যে ধর্মীয় গুটি খেলে না awamileague, এই কারণে এই কয়েক মাস আপনার দরকার ছিল। আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন। আমরা এরকম দেশ চাইনি। এই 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 কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা, মানে কি হয় না যেটা আগে হতো না, না আগে হতো যেটা এমন কিছু আছে যেটা এখন হচ্ছে না, কোনো কিছু ভালো হয়েছে, ঘুষ, সুদ, কোনো মারামারি, দখল, চাঁদাবাজি সব কিছু হচ্ছে। আপনার মতো এরকম ভালো এক ইয়ে বালের রাষ্ট্রনায়ক দিয়ে আমার লাভটা কি? আপনি কি বাল ফেলাইছেন? আপনি গত এই এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না। সব বুড়া মুড়া এগুলো খাটাসগুলো ধরছেন, জীবনে কোনোদিন নামও জানি না। এই দেশের এই পনেরো বছর তার অবদান কি? আপনি সরানো না তাদেরকে। আপনি এই জন্য এসেছেন এখানে। আপনাকে আপনি যা ডিজার্ভ করেন তার চাইতে শত সহস্র কোটি কোটি গুণ আপনাকে বেশি সম্মান দেওয়া হয়েছে। আপনি এখন ক্ষমতা আছেন দেখে আপনি চ্যাটের ভালো হয়ে গেছেন, আপনার কিছু আপনার তো মিয়াদ কামলার মতো কামে লাগাইছি আমরা। আপনার এখানে থাকলে আপনার মতো এরকম একটা সুদখোর যদি থাকে তাহলে ইন্টারন্যাশনালি তারা আমাদের কিছু বলবেন, এই জন্য কামে লাগিয়েছে আপনার। আপনি দেশের জন্য জীবনে কোনদিন কিছু করছেন নাকি? আপনি ওইখানকার ঘুরেন খালি সারা দুনিয়ায় গার্লফ্রেন্ড আর মদ নিয়ে ঘুরেন, দেশের কোনো কাজ করছেন আপনি? জীবনে কোনোদিন আজ পর্যন্ত কাজ করেছেন? কোনো কিছু করেন নাই। এখন সুযোগ পেয়েছেন, লুটপাট করে খাচ্ছেন। আপনার ওই যে ভাতিজা ভতিজা যা আছে সব চিনি তোরে ভাই। হ্যাঁ, আপনার এক অপূর্ব থাকতে পারে না মানুষ, এর কাছ থেকে নেয় ওর কাছ থেকে নেয়, এমন বিশাল বড় এক নেতা হয়ে গেছে। তো awamileague এর লোকজনের সাথে ঘুরে ঘুরে এখানে এই যে বিশ্বজিৎ, বিশ্বজিৎ বিশ্বজিৎ এগুলির সাথে ধান্দাবাজি করে, ব্যাংক থেকে আইনা এখানে এনে তারপরে টাকা ই করে, এই স্পন্সর করে। মেরিয়ট ই করেছে, কয়েক লক্ষ ডলার খরচ করে তারপরে এখানে প্রোগ্রাম করেছে। কোনো মানুষজন নেই, খালি বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে টাকা এনেছে। ধান্দাবাজি সবই হচ্ছে। এই দেশের কি উপকার হয়েছে? একটা সাধারণ মানুষের কি উপকার হয়েছে? যেই ছেলেগুলো মারা গিয়েছে তাদের তালিকা এখন পর্যন্ত করতে পারে নাই সুদখোর ইউনূস। আপনারা এই বিপ্লবে আপনি যে ক্ষতিটা করলেন, এটা সুযোগ আপনার হাতে ছিল। বাংলাদেশের মানুষ আপনাকে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল, ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়েছিল, যা মনে চায় করেন dr yunus. আপনি চুরি, আপনার কিছু লোকজনের চুরির সুযোগ দেওয়া ছাড়া আপনি কোনো কিছু করেন নাই। এই জন্য এতগুলো মানুষ মারা যায়নি। আমরা, আমার পরিবার বাড়িতে থাকতে পারেনি। ওই ওই জেলার পুলিশ সুপার, ওই জেলার পুলিশ সুপার, অমুক বাহিনী অমুক বাহিনী, হাজিরা দিতে দিতে শেষ, কেউ চাকরিও করতে পারেনি। খোঁজ নিয়েছেন আমার পরিবারের লোকজনের সরকারি চাকরি গিয়েছে, সে চাকরি ফেরত পেয়েছে কিনা খোঁজ নিয়েছেন? এখন পর্যন্ত জেনেছেন? মামলা পর্যন্ত সরান নাই। আপনাদেরকে ছাড়া দিব মনে করছেন, এইসব জেদ মনের ভিতরে চুপচাপ বসে আছে, অনেক সহনশীলতা দেখাচ্ছে। কারণ অনেকগুলো সমস্যা হাসিনা না থাকাতে অনেকগুলো সমস্যা মাথা থেকে সরে গিয়েছে, যে কারণে হজম করছে খুব ঠান্ডাভাবে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।